Dr Yunus আসলে আমাদের কি ক্ষতি করেছেন? ধরেন আমার সংগঠন আমজনতার দল, নুরুল হক নুরুর সংগঠন গণ অধিকার পরিষদ, মঞ্জু ভাইদের সংগঠন এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন হাসনাত কাইয়ুম ভাইয়ের, এই সংগঠনগুলোর কি ক্ষতি করেছেন dr Yunus? আমাদের এই ছোট ছোট সংগঠনগুলো কিন্তু ক্ষমতায় যাওয়ার সম্ভাবনাময় কোনো দল না। এরকম ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা না থাকা সত্ত্বেও আমরা ডাইহার্ট লড়াই করছি। আমাদের ধরেন বিএনপি, জামাত, তাদের কিন্তু একটা পাওয়ার সম্ভাবনা আছে, আমাদের কিন্তু সেই পাওয়ার সম্ভাবনা নাই। তারপরেও আমরা শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে যেই লড়াইটা করছি এটা অকল্পনীয়। তো আমাদের এই সংগঠনগুলো dr Yunus কী ক্ষতি করেছেন ছোট ছোট দলগুলোর? dr Yunus গণ অভ্যুত্থানের পরে আমরা সবাই মিলে ছোট ছোট অনেক দল মিলে লড়াই করলাম, বুক চিতিয়ে লড়াই করলাম। গণ অভ্যুত্থানের পরে dr Yunus আমেরিকায় একটা বড় মঞ্চ আয়োজন করলেন, সেখানে নিয়ে গেলেন মাহফুজ আলমকে, যাকে আমরা কেউ চিনি না। dr Yunus বলার আগে আমরা চিনি নাই। লড়াই করার সময় তাকে চেনার প্রয়োজন হয়নি, তার আদেশ শোনার প্রয়োজন হয়নি, তার পলিসি শোনার প্রয়োজন হয়নি। তাকে নিয়ে গিয়ে মাস্টার মাইন্ড বানাই দিলেন। পরের দিন রাশেদ লাইভ করলো, কিসের মাস্টার মাইন্ড? ছাত্র শিবির লাইভ করলো, কিসের মাস্টার মাইন্ড? ছাত্রদল বললো, কিসের মাস্টার মাইন্ড? এভাবে সবাই মিলে পরস্পর কাদা ছড়াছড়ি করা শুরু করে দিল। dr Yunus আমাদের সবার মধ্যে যে ঐক্য ছিল পাহাড় সমান, সেই ঐক্যটা ভেঙে খান খান করে দিলেন, খান খান করে দিলেন। আমরা আর কেউ বন্ধু থাকলাম না। দুদিন আগে আমরা বন্ধু ছিলাম। আমেরিকায় গিয়ে এমন একটা মঞ্চ আয়োজন করলেন, মাস্টার মাইন্ড বানাই দিলেন, সব তছনছ হয়ে গেল পরের দিন থেকে। আর কেউ কাউকে সহ্য করতে পারে না, সবাই ক্রেডিটের জন্য আমরা পাগল হয়ে গেলাম। লড়াই করছি, লড়াই করার সময় বন্ধু ছিলাম, সেই বন্ধুত্ব ভেঙে দিয়ে দিলেন তিনি। তো এখানেও আমার মূল বিষয় না, বন্ধুত্ব ভাঙতেই পারে, বন্ধুত্ব করা যাবে, ঐক্য করা যাবে। আমার মূল বিষয়টা হলো, তিনি এই গণঅভ্যুত্থানের পরে একটা টার্গেট করলেন যে এনসিপি নামে, নাগরিক পার্টি নামে একটা দল হবে, সেই দলকে উনি ওনার দল হিসেবে পাশে নিলেন, ছায়া দিলেন এবং তাদেরকে অসীম পরিমাণ অর্থ ইনকামের সুযোগ করে দিলেন। তাদেরকে সচিবালয়ে সচিবদের পাশাপাশি বসিয়ে দিলেন, আমলাদের পাশাপাশি বসিয়ে দিলেন, জেলা প্রশাসক কার্যালয়ে সমন্বয়ক নামের এনসিপির সদস্যদেরকে বসিয়ে দিলেন, উপজেলা পরিষদে বসিয়ে দিলেন। সারা বাংলাদেশে এইভাবে তাদেরকে অসীম অর্থ ইনকামের সুযোগ করে দিলেন। এই যে অর্থ ইনকামের সুযোগ করে দিলেন, রাষ্ট্র সংস্কার আন্দোলন হাসনাত কাইয়ুম ভাই কত কষ্ট করে তার একটা স্বপ্নের দল সাজিয়েছেন। রাষ্ট্র সংস্কার আন্দোলন, সংবিধান নিয়ে গবেষণা করে, রাষ্ট্র নিয়ে গবেষণা করে, সংস্কার নিয়ে গবেষণা করে। সেই রাষ্ট্র সংস্কার আন্দোলন থেকে ফরিদ, ইমন টিমন যারা আছে সবাই চলে গেল এনসিপিতে। তারপরে এবি পার্টি থেকে এই যে নাসির বলছিলাম, ডার্বি নাসির বলে, ও চলে গেল এখান থেকে। আমাদের দল থেকে চলে গেল আরিফুর রহমান তুহিন, জয়নাল আবেদিন শিশির, আতাউল্লাহ, খায়রুল, নুরুল হক নুরের সংগঠন থেকে এক ঝাঁক ছেলে পেলে এনসিপিতে চলে গেল। অথচ আমরা সবাই অভিন্ন একটা আন্দোলন করেছি আলাদা আলাদা আমাদের রাজনৈতিক পরিচয় থেকে। dr Yunus কী করলেন, ওনার একটা ছায়া রাজনৈতিক দল বানালেন, সেই রাজনৈতিক দলে সেখানে মধু মাখায় দিলেন। এবার সমস্ত মৌমাছি ওখানে গিয়ে ভিড় জমানো শুরু করে দিল। সাজানো গোছানো 10-15টি সংগঠন দেশের জন্য বুক চিতিয়ে লড়াই করেছে, তাদেরকে ভেঙে চুরে তছনছ করে দিলেন। রাষ্ট্র সংস্কার আন্দোলনে হাসনাত কাইয়ুম ভাই আর দুই একজন ছাড়া আর কেউ নাই এখন। আমাদের সংগঠন থেকে যারা সংগঠন নিয়ে ভাবতো, চিন্তা করতো, গবেষণা করতো, ঠিক সেই ব্যক্তিদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ চলে গেল এনসিপিতে। কাউকে আমরা আটকাতে পারলাম না। আমাদের ছাত্র শাখার সভাপতি, সাধারণ সম্পাদক সারাক্ষণ কানে কাছে ঘ্যান ঘ্যান করতো, অমুক মন্ত্রণালয়ের আমাদেরকে পিএস বানায় দেন, হ্যাঁ, স্বাস্থ্য উপদেষ্টার পিএস বানায় দেন, পররাষ্ট্র উপদেষ্টার পিএস বানায় দেন। আমি বললাম আমরা কেন, কীভাবে বানাবো, আমরা তো ক্ষমতার অংশীদার না, তোমরা আমাদের কাছে কেন বলতেছো, আমাদের এটা কাজও না, আমরা ক্ষমতার অংশীদার হওয়ার জন্য চেষ্টাও করিনি, আমাদেরকে অফার করা হয়েছিল, আমরা করিনি। তারা আমাদেরকে বলে বলে হতাশ হয়ে যে তাহলে আমাদের কি হইল এইটা বলে আমাদের ছেড়ে চলে গেল। গাজী কোম্পানি দখল করবে, এই কোম্পানি করবে, আমরা বাধা দিলাম না, এগুলো দখল করা যাবে না, এখান থেকে চলে গেল। এখানে কিছু নাই, এখানে মধু নাই, এখানে কিছু নাই। আমার এখান থেকে চলে গেল, নুরুল হক নুরের ওখান থেকে চলে গেল। আমাদের যে একটা আলাদা রাজনৈতিক চিন্তা, রাজনৈতিক ভাবনা, রাজনৈতিক গবেষণা, সেই গবেষণা আমরা আঘাতপ্রাপ্ত হইলাম। dr. Yunus এই ছেলেপেলেগুলোকে অর্থ ইনকামের উৎস দেখিয়ে, আয়ের উৎস দেখিয়ে আমাদের এখানে থেকে নিয়ে চলে গেল আমাদের এখানে। তো আমরা যে স্বপ্ন নিয়ে একটা রাজনৈতিক দল করি, সেই স্বপ্নটা ভেঙে গেল। একটা আলহামদুলিল্লাহ একটা সুক্রিয়া খবর আছে, সেটা হলো আমরা যখন আমজনতার দল নামে কনভার্ট করলাম, এখান থেকে একজন সদস্য আমাদের এখান থেকে সেভাবে সে অর্থে যায়নি। তো আমরা dr. Yunus স্যারকে একটা জিজ্ঞাসা করি, আপনার একটা রাজনৈতিক স্বপ্ন আছে, রাজনৈতিক খায়েশ আছে, আপনি নাগরিক শক্তি নামে একটা দল করছিলেন এবং তারপরে সে দলের সম্ভাবনা না থাকায়, চ্যালেঞ্জ আসায়, কষ্ট করতে হবে, সেই জন্য আপনি সেই দল ভেঙে দিলেন প্রতিকূলতার মুখে। তারপরে দীর্ঘ 15-16 বছর ধরে অপেক্ষা করলেন। আজকে আপনার কাছে আমার প্রশ্ন, যদি আপনি আমার এই ভিডিও দেখেন, এই 15-16 বছরে কত মানুষ গুম হয়েছে, কত মানুষ খুন হয়েছে, ক্রস ফায়ার হয়েছে, কত মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, কত মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। আপনি কোনোদিন কোনো মজলুমের পাশে দাঁড়িয়েছেন? কোনোদিন কোনো ক্রস ফায়ার গুমের বিরুদ্ধে কথা বলেছেন? কোনোদিন কোনো মজলুমকে গিয়ে অর্থনৈতিক সাপোর্ট দিয়েছেন? দুইটা পয়সা? কত বন্যা আসছে, প্রাকৃতিক দুর্যোগ আসছে, কোনোদিন দুইটা পয়সা দিয়ে কখনো হেল্প করেছেন? এই আমাদের যে 15-16 বছরের যে লড়াই, সেই লড়াইয়ে কখনো এই দেশের মানুষ তাদের সমস্যা সংকটে আপনাকে পাশে পায় নাই। বড় বড় আন্দোলন হয়েছে, কোনোদিন সমর্থন জানাননি সেই আন্দোলনে, স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন কোনোদিন সমর্থন জানাননি। একটা চান্সের অপেক্ষায় ছিলেন। গণ অভ্যুত্থান হলো, সেই গণ অভ্যুত্থানের মধ্যে আমরা অনুরোধ করেছিলাম, স্যার একটা আমাদের পক্ষে স্টেটমেন্ট দেন, দেন নাই। কনফিডেন্ট ছিল না যে হাসিনা পড়বে কিনা, শেখ হাসিনা যাবে কিনা, আত্মবিশ্বাস ছিল না, তাই শেখ হাসিনা যাওয়ার জন্য কোনো কাজও করেন নাই। তো কিছুই না করে আপনি সরকার হলেন, দেশের মানুষ আপনাকে অনেক বেশি ভালোবাসছে, অনেক বেশি সমীহ করছে, রাতারাতি ফেরেশতা বানিয়ে দিয়েছে। দেশের জন্য কোনো অবদান না রেখেও আপনি ফেরেশতা হয়ে গেলেন। আর আমরা রিমান্ড খেটে তিনবার গুম হলাম, গুলিবিদ্ধ হলাম, আমাদের অনেক ভাই মারা গেল। ঠিক আছে, তারা যদি একটু সমালোচনা করে, ভোটাধিকারের কথা বলে, যে ভোটাধিকারের জন্য আমরা লড়াই করছি সেটার কথা যদি বলি, তখন আপনি অভিমান করছেন, তখন কষ্ট পাচ্ছেন আপনি। আমার কথা হলো, আপনি এই অভিমান করার অধিকার রাখেন কিনা? আপনি এইটুকু কষ্ট কি করেছেন এই দেশের জন্য যে একটা নির্বাচন চাইলে আপনি অভিমান করবেন?